দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। আমরা যেমন মুরিদ হইতে হইব, মুরিদ হইতে হবে, এটা অহরহ শোনা যায়। তুমি গুরু ধরছ, তুমি মুরিদ হইছ। আমি তো মুরিদ। দুনিয়ার বৈষয়িক মোহ কি আমার পীর না? আমি কতটুকু আল্লাহরে স্মরণ করি, নাই নিজের বিবেককে জিজ্ঞেস করুক তো। দুনিয়ার বৈষয়িক মোহ আমার পীর, এই দুনিয়ার বৈষয়িক মোহ আমার গুরু। আমি এই গুরুর কাছে মুরিদ হয়ে আছি, আত্মসমর্পণ করে আছি। আমি নাই, অন্য কেউর কথা বলছি না। আমি নাহিদ এই দুনিয়ার বৈষয়িক মোহের কাছে মুরিদ হয়ে আছি।
গুরু, এই দুনিয়ার বৈষয়িক মোহ যে গুরু ধরা, এটা তো শিরক। আমি এর কাছে মুরিদ হয়েছি, এই মুরিদই তো শিরক। আমি নিজে মুরিদ হয়ে আছি না এই দুনিয়ার বৈষয়িক মোহের কাছে? এক খণ্ড জমি কিনতে পারলে কত মনটা শান্তি পায়, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কাম করলে কত শান্তি পায়, মনটা ভরপুর। আর একটু কষ্ট হইলে আল্লাহ তুমি এটা দিলা, আল্লাহ তুমি এটা করলা। আমার গুরু তো আল্লাহ না, আমার গুরু দুনিয়ার বৈষয়িক মোহ। আমি এর কাছে মুরিদ হয়ে আছি, যেই মুরিদ থেকে বের হইতে পারবো, যেই গুরুরে লাত্তিটা ফালায় দিতে পারবো, এই সেরেক গুরুরে, সেই তো আল্লাহর সন্ধান পাইব। তাই দেখেন তো, আমার মহানবী যৌবন বয়সে 15 বছর 1 মাস 19 দিন হেরা গুহায় ছিলেন। যৌবন বয়সে একা, নির্জন। যৌবন কিন্তু খালি খলবল করে। আমাগো যৌবন আছিল তো কত কিছু, এসব দুনিয়ার এই বৈষয়িক সব কিছু ফালাইয়া দিয়া হেরা গুহায় একা, যৌবনটা একা। খেয়াল করবেন কোথায় কে একা গেল? মহানবী তো জন্মের আগেই নবী ছিল। দেখালে এরকম পরিশ্রম করো, এরকম ত্যাগ করো নাহিদ তুমি। আমি কি ত্যাগ করলাম? তো ভোগের মধ্যে ডুবেই আছি, কেমনে নিজেরে সাজামু?
জিগাননি? পীর ধরা সেরেক 100% সেরেক, মুরিদ হওয়া সেরেক 100% সেরেক। সে পীরকে প্রত্যেকটা মানুষ জানি না, আমার পীর দুনিয়াদার। এই ঘর বাড়ি, বাড়ি ঘর, সম্পত্তি, টাকা, অফিস আদালত সব কিছু আমার পীর। সকালবেলা উঠাই খাট খাট শেপ টেপ কুইডা একটু পিন দাবাত চললাম। কই গেলাম? একটু কোরআনটা গবেষণা করতে গেছি যে আল্লাহ কি কয় একটু দেখি তো। আর আরেকজন যা কইছে কইছে, আমি একটু গবেষণা করে দেখি না আল্লাহ কি কইছে। আল্লাহ উদুনি আস্তাজিব লাকুম, তুমি ডাকো অবশ্যই জবাব দেব। তে বৈষয়িক মোহ তো আমার পীরে বয়ে রয়েছে, আমার একা হইবার কইছে তো, একা ডাকবার কইছে। এখানে তো পীর মুরিদের কথা কয়নি, তুমি একা হও সাথে সাথে ডাকের জবাব দেব। কোরআন। আমি জিগাই, কেয়ামত, এই কেয়ামত হইব আছে যাই হোক, তো কেয়ামত নিয়ে অনেকগুলো হাদিস আছে আমার মহানবীর। ওই কেয়ামত ছায়ার মতো আছে, কেয়ামত আমার পিছে পিছে, যাই হোক, এই হাদিসগুলা নিয়ে একটু আলোচনা করা দরকার। মানুষ জানুক না সত্যটা কি, মানুষ তো বিশ্বাস করে। যেমন 1 ঘন্টা জ্ঞান অর্জন করা 70 বছর বেরিয়ে ইবাদতের চেয়ে উত্তম। Baba Jahangir, Baba Jahangir.